লেখা আবিষ্কারের কতদিন পরে মানুষ বই তৈরি শুরু করেছিল তা অনিশ্চিত, কারণ বইগুলি নিজেই টিকে থাকেনি। লেখার প্রাচীনতম উদাহরণগুলি মাটি বা পাথরের উপর তৈরি। বিভিন্ন সময়ে লেখার জন্য ব্যবহৃত আরও ভঙ্গুর উপকরণগুলি সাধারণত ধ্বংস হয়ে গেছে। লিটল ম্যাগাজিন। লিটল ম্যাগাজিন শিল্প, সাহিত্য ও জ্ঞান বিজ্ঞান বিষয়ে চলমান ধারাকে চ্যালেঞ্জ করে ব্যতিক্রমীধর্মী চিন্তাধারা ও মতামত ব্যক্ত করার মুদ্রিত বাহনকে বলা হয় লিটল ম্যাগাজিন। এ ম্যাগাজিন অনেকটা অনিয়মিত এবং অবাণিজ্যিক। লিটল ম্যাগাজিন প্রতিনিধিত্ব করে একটি ছোট সমমনা নব্য গোষ্ঠীর, যার চিন্তাভাবনা, দর্শন চলমান ধারা থেকে ভিন্ন এবং অভূতপূর্ব। 19 শতকের প্রথমার্ধ থেকে ইউরোপ আমেরিকায় লিটল ম্যাগাজিনের যাত্রা শুরু। পাশ্চাত্যের আদলে বঙ্গদেশে প্রথম লিটল ম্যাগাজিন প্রবর্তন করে প্রমথ চৌধুরী। তার সম্পাদিত সবুজ পত্রকে 1914 সালে আধুনিক লিটল ম্যাগাজিনের আদি রূপ বলে গণ্য করা হয়। অবশ্য অনেকে মনে করেন যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত বঙ্গদর্শন 1872 সালে বাংলা ভাষায় প্রথম লিটল ম্যাগাজিন। লিটল ম্যাগাজিন নবচেতনা নিয়ে আত্মপ্রকাশ করে এবং লেখক ও পাঠকদের মধ্যে সে নবচেতনাকে সঞ্চারিত করে দেওয়ার জন্য আন্দোলনে যায়। যারা সাহিত্য, দর্শন ও শিল্প চেতনায় গতানুগতিক ধারার বিরোধী, তারা তাঁদের চিন্তা চেতনার প্রকাশ ঘটান নিজেদের সংগঠিত মুখপত্রের মাধ্যমে। কেননা সাধারণের নিকট তাঁরা অপ্রিয়। বাণিজ্যিক কারণে বাজারের পত্রিকার পরিচালকেরা তাদের পরিহার করে চলেন। অতএব নবধারার নবযুগের শিল্পী সাহিত্যিকরা তাঁদের মতবাদ প্রচারের জন্যে লিটল ম্যাগাজিনের আশ্রয় নেন। লিটল ম্যাগাজিন থেকে বেরিয়ে আসেন তখনই যখন তাদের মতামত সমাজ মোটামুটি গ্রহণ করে থাকে। যথার্থ অর্থে বাংলায় লিটল ম্যাগাজিনের আবির্ভাব ঘটে প্রমথ চৌধুরী সম্পাদিত সবুজপত্র পত্রিকার মাধ্যমে। পরবর্তীকালে কল্লোল, শনিবারের চিঠি, কালিকলম, প্রগতি, পূর্বাশা পত্রিকা লিটল ম্যাগাজিন প্রবাহকে বেগবান করে। এসব পত্রিকার লেখকগণের উদ্দেশ্য ছিল রবীন্দ্র প্রভাব থেকে বেরিয়ে এসে নতুন সাহিত্য সৃষ্টি করা। এ লক্ষ্যে তাঁরা ইউরোপীয় আদর্শে বাস্তব জীবন, মনস্তত্ত্বের সূক্ষ্মাতি সূক্ষ্ম বিশ্লেষণ এবং রাজনৈতিক অর্থনৈতিক প্রসঙ্গকে তাঁদের রচনার প্রধান উপাত্ত করেন। লিটল ম্যাগাজিনে উন্মেষকালে রবীন্দ্রনাথের অনেক কালজয়ী রচনা প্রকাশিত হলেও লিটল ম্যাগাজিনের প্রভাবই বেশি লক্ষ্য করা যায়, বিশেষত বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা পত্রিকার মাধ্যমে। ওরা বড় স্বল্পায়ু, ওরা জন্ম নেয় মরে যাওয়ার জন্যে। প্রাণ না থাকলেও লিটল ম্যাগাজিন সম্পর্কে ইংরেজিতে কথাটি প্রচলিত।
কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য লিটল ম্যাগাজিনকে পত্রিকা জগতে আলাদা করে চিহ্নিত করে রেখেছে। আকার কিংবা কলেবর নয়, বরং প্রচার প্রকাশ সংখ্যার ভিত্তিতেই এরা ছোট কাগজ বলে অভিহিত। ফেলিক্স পোলাক অধ্যাপক মার্ক ওলসনের সঙ্গে এক সাক্ষাৎকারে লিটল ম্যাগাজিন সম্পর্কে বলেছেন, একে ঠিক সংজ্ঞায়িত করা কঠিন, বর্ণনা করে বলার চেয়ে দেখে বোঝা সহজ। কোনো কোনো সাহিত্য সমালোচক বলেছেন, লিটল ম্যাগাজিন সাহিত্যে বেজে ওঠা প্রতিবাদের সুর। কারো কারো অভিমত, অনেক ছোট্ট পরিসরে থেকেও পুরো জাতি বা বাইরের বিশ্বকে খুঁটিয়ে দেখার অভিপ্রায় লিটল ম্যাগাজিনের। সাহিত্যের বিকাশে নতুন ধারা নির্মাণে জনমানসে তার প্রভাব ফেলতে লিটল ম্যাগাজিনের উজ্জ্বল ভূমিকা ছিল, আছে, থাকবে। বাংলা সাহিত্যের ইতিহাসে লিটল ম্যাগাজিনের অবদান নিয়ে নতুন করে বলার কিছুই নেই। আকারে ছোট বটে, কিন্তু অহংকারে ছোট নয় তারা। প্রতিষ্ঠানের আলোকবৃত্তের বাইরে দাঁড়িয়ে খুব আটপৌরেভাবে নতুন সৃষ্টির জেদটুকু আঁকড়ে বেঁচে থাকতে জানে বলেই লিটল ম্যাগাজিনকে বলা যায় সাহিত্যের আঁতুড় ঘর। সাফল্যের চড়া আত্মপ্রকাশ থেকে দূরে নতুন নতুন লেখকের খোঁজে বাংলার জেলায় জেলায় কাজ করছেন লিটল ম্যাগাজিনের একনিষ্ঠ কর্মীরা। বিখ্যাত নয়, বিদগ্ধ হওয়ায় লিটল ম্যাগাজিন আন্দোলনের মূল কথা। বাক স্বাধীনতা ও মত প্রকাশের অধিকার লেখ্যরূপে ভারতীয় সংবিধান স্বীকৃত। বাস্তবটা কিন্তু অন্য। একক স্বরকে বহুতে রূপান্তরের সবচেয়ে ভালো ক্ষেত্র হলো লিটল ম্যাগাজিন। ঐক্যের বিকল্প নেই। বহু স্বাধীন স্বরের ঐক্য গড়ে তুলতে পারে একমাত্র লিটল ম্যাগাজিন। কোনো সমাজই চায় না সব মানুষ চিন্তাবিদ হয়ে উঠুক। নিজস্ব চরিত্র নিয়ে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই আজও বহু লিটল ম্যাগাজিন করে যাচ্ছে। জীবনযাপনের অভিজ্ঞতাই হবে সাহিত্য। সাহিত্য আমাদের কাছে কল্পনা বিলাস বা ভাববিলাস নয়। জীবনের প্রকৃত বাস্তবতা দিয়ে আমাদের সাহিত্যের শুরু, শেষ হবে। আমরা মনে করি প্রত্যেকের জীবনের সম্ভাবনার দুয়ার খুলে চেতনার ক্রমপ্রসারণ প্রক্রিয়ায় দেখা দেবে এই সম্ভাবনা। লিটল ম্যাগাজিনের যারা শত্রু, তাদের জীবনেরই শত্রু বলে অনায়াসে শনাক্ত করা যায় আজ। আমাদের দৈনন্দিন প্রতিনিয়ত বদলে যাচ্ছে ধ্বংসস্তূপে। আমরা যত নগ্ন হচ্ছি, তত তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে অবসাদ আর আত্মপ্রতারণা। কিন্তু উল্টো দিকে শত্রুপক্ষের চাতুর্য বাড়ছে, পরিশীলন বাড়ছে, মুখোশের কারুকাজ বাড়ছে। লিটল ম্যাগাজিন মানে বিকল্প পথ, পাথেয়, গন্তব্য এবং বিকল্প দর্শন, নন্দন গ্রন্থনা। সাম্প্রতিক পর্বান্তরের আবহে নিশ্চিতভাবেই ছোট পত্রিকার উপর ঐতিহাসিক দায়িত্ব বর্তেছে। অধীর মধ্যে দিয়ে পথ ও পাথেয় চিনে নেওয়ার এই দায় যুগপৎ আত্মবিনির্মাণের, জগৎ বিনির্মাণেরও।
বাঙালির শেকড়ে জল নেই নানা কারণে। জল দাও আরতিকে মান্য করে প্রাকৃতায়নকেও শ্রদ্ধা জানাতে হবে, অথচ একই সঙ্গে আত্মস্থ করে নিতে হবে চিন্তার বিশ্বায়ন সম্পৃক্ত প্রবণতাগুলিকেও। সত্য যে দিবাচনিক, ছোট পত্রিকার নিজের বহুমাত্রিকতার মধ্যে দিয়ে তা স্পষ্ট করে তুলুক। ঘটতে থাকুক অজস্র বিচ্ছুরণ, উত্থাপিত হোক প্রশ্নের পর প্রশ্ন। লিটিল ম্যাগাজিন নামক শমীবৃক্ষে মেগা প্রশ্নমালার আগুন যেন নির্বাপিত না হয় কখনো।